আজকের গল্প দ্যা এগ. আমেরিকান লেখক অ্যান্ডি ওয়্যারের এক কাল্পনিক ছোট গল্প দ্যা এগ. 2009 সালে গল্পটি লেখকের ওয়েবসাইটে প্রথম প্রকাশিত হলে গল্পটি প্রায় 30টি ভাষায় অনুদিত হয়ে অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে। 25 লক্ষেরও বেশিবার পঠিত হয়। গাড়ি দুর্ঘটনায় সদ্য মৃত এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি, যাকে এখানে তুমি বলে সম্বোধন করা হচ্ছে, সেই তার সাথে ভগবানের, যাকে আমি বলা হচ্ছে, এই দুজনের কথোপকথন নিয়ে এই গল্প। গল্প অনুবাদ এবং বলা আমি সঞ্জয় চন্দ্র। গল্প দ্যা এগ. বাড়ি ফেরার পথে তুমি মারা গেলে। তেমন বিশাল তোলপাড় করা কোনো কিছু না, কিন্তু প্রাণঘাতী এক কার অ্যাক্সিডেন্ট, যন্ত্রণাহীন মৃত্যু। ডাক্তার, নার্স সবাই খুব চেষ্টা করেছিল তোমাকে বাঁচাতে, কিন্তু তুমি এতটাই দুমড়ে মুচড়ে ক্ষতবিক্ষত হয়ে গেছিলে। কি হয়েছিল? তুমি জিজ্ঞাসা করেছিলে আমি কোথায়? কোনো রাগঢাক না করে আমি বলেছিলাম তুমি মারা গেছ। একটা ট্রাক স্কিড করে আমার দিকে এগিয়ে আসছিল। হ্যাঁ ঠিক, আমি বলেছিলাম। আমি মারা গেছি? হ্যাঁ, দুঃখ পেও না, একদিন সবাইকে মরতে হয়। তুমি চারপাশে তাকালে, মহাশূন্য, কেবল তুমি আর আমি। এটা কোথায়? তুমি জিজ্ঞাসা করেছিলে। এটা কি মরণের পরে? বলতে পারো তাই। তুমি কি ভগবান? হুম, আমি বলেছিলাম আমি ভগবান। আমার ছেলে, আমার স্ত্রী, তুমি জানতে চেয়েছিলে তারা কেমন আছে, তাদের কি হবে। বাহ, আমি বলেছিলাম এটাই আমার ভালো লাগে। এখনও এই মারা যাবার পরও তোমার একমাত্র ধ্যান জ্ঞান তোমার পরিবার, এটাই বেশ ভালো লাগে। আমার পানে তুমি বিস্ময় নিয়ে তাকিয়েছিলে। মানুষের মতোই লাগছিল আমাকে, পুরুষ বা কোনো মহিলার মতো। ভগবানের চেয়ে আমাকে ঢের বেশি কোনো রাশভারী হেডমাস্টারের মতো লাগছিল। বললাম, ওদের নিয়ে ভেবো না, ওরা ভালো থাকবে। তোমার বাচ্চাদের কাছে চিরকাল তুমি আদর্শ পিতার সম্মান পাবে। তোমাকে ঘৃণা করার মতো এখনও বড় হয়নি। তোমার স্ত্রী লোক দেখানো কান্নাকাটি করবে, কিন্তু ভেতরে ভেতরে বেশ স্বস্তি পাবে। তোমাদের সম্পর্কের প্রায় অবশিষ্ট কিছুই ছিল না। অবশ্য স্বস্তিবোধ করার জন্য অপরাধবোধে একটু ভুগবে। দেখো, এতে যদি একটু শান্তি পাও।
একটু হতাশ হয়ে তুমি বলেছিলে, ও তাহলে এখন কি স্বর্গ না নরক, কোথায় যাব? কোনোটাই না। আমি বলেছিলাম তোমার পুনর্জন্ম হবে। আচ্ছা, তুমি বলেছিলে তার মানে হিন্দুরাই ঠিক। সেভাবে বলতে গেলে সব ধর্মই ঠিক। আমি বলেছিলাম চলো আমার সাথে হাঁটো। সেই মহাশূন্যে আমার পিছু পিছু তুমি হাঁটছিলে। আমরা কোথায় যাচ্ছি? কোথাও না, এই কথা বলতে বলতে একটু হাঁটা। তুমি বলেছিলে তাহলে নবজন্ম মানে সেই আবার প্রথম থেকে সব কিছু, সেই শূন্য থেকে শুরু, ফাঁকা স্লেটের ওপর আঁচড়ের পর আঁচড়, শিশুকাল থেকে যতক্ষণ না মৃত্যু, এই জীবনের ছিটে ফোঁটা লেশমাত্র থাকবে না, তাই তো? আমি বলেছিলাম না, তা নয়। তোমার মধ্যে পূর্বজীবনের সমস্ত জ্ঞান, অর্জিত সমস্ত অভিজ্ঞতা সবই থাকবে, কিন্তু তুমি মনে রাখতে পারবে না। আমি থেমে তোমার কাঁধে হাত রেখে বলেছিলাম, তুমি, তোমার আত্মা কি মহান, কি সুন্দর, কি বিশাল, তা তুমি কল্পনাও করতে পারবে না। মানুষের মন এই বিশালতার, এই সৌন্দর্যের সামান্যই ছোঁয়া রাখতে পারে। এ সেই গরম গ্লাসে একটা আঙুল ঠেকানোর মতো, গরম বা ঠান্ডা পরখ করার জন্য। সামান্য অংশ থেকে পুরোটার অনুভূতি পেতে পারো মাত্র। এই জন্মে তুমি মাত্র 48 বছরই বেঁচেছিলে। তোমার সমগ্র জন্মের মাপে তা অতি সামান্যই। এখানে বেশিক্ষণ থাকলে তোমার আগের অনেক জন্মের স্মৃতি মনে পড়বে, সেটা উচিত নয়। পুনর্জন্মের মধ্যে মধ্যে সেটা উচিত নয়। কতবার জন্মেছি আমি, কতবার পুনর্জন্ম হয়েছে তুমি জানতে চেয়েছিলে। অনেকবার। এইবার তুমি 540 খ্রিস্টাব্দের চীনের এক কৃষক কন্যা হিসেবে জন্ম নেবে। তুমি অবাক হয়ে তোতলাতে তোতলাতে বললে, সে কি, আমাকে অতীতে পাঠাচ্ছ? সময়ের নিরিখে হয়তো তাই, কিন্তু সময় শুধু তোমাদের বিশ্বেই সীমাবদ্ধ। আমি যেখানে বিরাজ করি সেখানে সময় বলে কিছু হয় না। তুমি কোথায় থাকো তুমি জানতে চেয়েছিলে। আমি বললাম যে সে তুমি বুঝবে না, আমার মতো আরও আছে সেখানে। তুমি নিরাশভাবে বললে, ও আচ্ছা। তারপর বললে, আচ্ছা আমি যদি অতীত, বর্তমান, ভবিষ্যৎ যে কোনো সময়ে জন্ম নিই, কখনো তো নিজের সাথেই দেখা হয়ে যাওয়া সম্ভব। সম্ভব কি? দিবারাত্র তো তাই হচ্ছে। কিন্তু যেহেতু দুজন নিজেদের জীবনটাই খালি মনে রাখতে পারে, কেউই বুঝতে পারে না এই দেখা হওয়াটা।
এর মানে কি? এই অবিরাম পুনর্জন্মের মানে কি? জীবনের মানে জানতে চাইছ? সেই চিরাচরিত প্রশ্ন আমি এড়িয়ে যেতে চাইলাম, কিন্তু তুমি হাল না ছেড়ে আবার বললে, প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, জীবনের মানে কি? আমি তোমার পানে তাকিয়ে বললাম, জীবনের লক্ষ্য, জীবনের মানে যার জন্য এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমি সৃষ্টি করেছি, তা হল তোমাকে পরিণত করা। মানে তুমি চাও আমরা মানব সমাজ যেন পরিণত হই। না, মানব সমাজ নয়, শুধু তুমি। এই বিশ্ব ব্রহ্মাণ্ড শুধু তোমার জন্য তৈরি। প্রতিটি নূতন জন্মের সাথে সাথে তুমি আরও পরিণত হও, তোমার বুদ্ধি আরও শানিত হয়, পূর্ণতা লাভ করে। শুধু আমার জন্য? তাহলে অন্যেরা কি? এখানে অন্য কেউ নেই। আমি বললাম, এখানে এই বিশ্বে শুধু তুমি আর আমি। তুমি হাঁ করে আমার পানে তাকিয়েছিলে। তাহলে পৃথিবীতে এত লোক? সব তুমি, সব তোমার নানা জন্মের তুমি। তার মানে আমি সবাই। এই তো বুঝতে পারছ। আমি তোমার কাঁধে হাত রাখলাম স্নেহ ভরে। পৃথিবীতে যত মানুষ ছিল, আছে, থাকবে, সবাই আমি। আমি অ্যাব্রাহাম লিঙ্কন। হ্যাঁ, আবার তুমি তার হত্যাকারী জন উইলকেস বুথ। আমি বললাম। তুমি গভীরভাবে আতঙ্কিত হয়ে বললে, আমি হিটলার। হ্যাঁ, আবার তুমি সেই খুন হয়ে যাওয়া কয়েক লক্ষ মানুষ। আমি যিশু। হ্যাঁ, যারা তাকে অনুসরণ করেছিল তারাও সেই তুমি। তুমি এবার চুপ করে গেলে। যতবার তুমি অন্যের ক্ষতি করো, ততবার আসলে তুমি তোমারই ক্ষতি করছ। যখন তুমি অন্যের প্রতি মানবিক হও, দয়া দেখাও, আসলে তুমি নিজের প্রতিই মানবিক হচ্ছ। মানুষের প্রতিটি ভালো মন্দ, দুঃখ আনন্দ সব তোমার, তুমি সব অনুভব করো। তুমি অনেকক্ষণ ভেবে জিজ্ঞাসা করলে, এসব কি? এসব কেন করছো? কারণ একদিন তুমি আমার মতো হয়ে উঠবে, সেটাই ভবিতব্য। তুমি আমার অংশ, আমার সন্তান। তুমি একরাশ বিস্ময় আর অবিশ্বাস নিয়ে বললে, ওয়াও, তার মানে আমি ভগবান। এখনও নয়, ধীরে ধীরে তুমি সম্পূর্ণতা লাভ করছো। সব কটা জন্ম পার হলে তুমি নূতন সত্তা পাবে। এখন তুমি কেবলই বাড়ছ।
হ্যাঁ, তার মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ড আর আমি ডিমের মতো। আমি বললাম, একদিন পূর্ণতা লাভ করে প্রকাশিত হবে। চলো, এখন তোমার পরের জন্মে যাওয়ার সময় হয়েছে। আমি তোমাকে নূতন জন্মে পাঠালাম। গল্প শেষ হলো। শোনার জন্য অনেক ধন্যবাদ।